খাসির মাংস মেটের চর্বি তিরিশ টাকায় আট থেকে দশ পিস পাবে এরকম। এই যে
মাত্র তিরিশ টাকা এরকম সাইজের খাসির মাংস আট পিস দিচ্ছে এখানে।
মাত্র চল্লিশ টাকায় আট পিস চিকেন মোমো।
চল্লিশ টাকার মোমোর প্লেট দিচ্ছে, তার সঙ্গে কিন্তু আবার চিকেন স্যুপও আনলিমিটেড দিচ্ছে।
আর দুরকম। আমার দোকানের নাম যেমন মনের ঘুগনিওয়ালা, আমার এই খাবার খেয়ে আমি যেন সবার মনে থাকি।
সেই বাজে কমেন্টগুলো এসেছিল এই খাসির ছাটের থেকে।
হ্যাঁ, এই সেই জিনিস। এটা প্রতি প্লেটে তিন থেকে চার পিস চর্বি পাবে এরকম, আর দেশি খাসির চর্বি।
আজকে আমরা চলে এসেছি এমন একটা জায়গায়, এই যে পেছনে দেখতে পাচ্ছ এই দোকানটা, এই দোকানে কিন্তু অনেক রকমের খাবার দাবার পাওয়া যায়। এবার অনেক রকম বলতে এখানে বিরিয়ানি, মোমো, ইডলি, ঘুগনি আরো অনেক কিছু পাওয়া যায়। গত এক থেকে দেড় বছর আগে কিন্তু আমি এই দোকানে ভিডিওটা কভার করেছিলাম। দাদার মুখটা দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। তো এক থেকে দেড় বছর আগে কিন্তু একটা ঠেলা গাড়ি ভ্যানের উপরে কিন্তু দোকান দিয়ে ব্যবসা করতো, এখন কিন্তু একটা দোকান খুলে বসেছে মনের ঘুগনিওয়ালা। আজকে এখানকার খাবার দাবার টেস্ট করবো। আর এখানে কিন্তু মাত্র চল্লিশ টাকায় আট পিস মোমো পাওয়া যাচ্ছে, চিকেন মোমো। এই মুহূর্তে আমরা চলে এসেছি মনের ঘুগনিওয়ালার দোকানে। দেখো এদিকে কিন্তু বিরিয়ানি রয়েছে, এদিকে মোমো, ইডলি, ঘুগনি আর অনেক কিছু রয়েছে। কেমন আছো বলো?
ভালো আছি, তোমাদের ভালোবাসে আরো ভালো আছি, বেশি
আচ্ছা ওকে, এখন কেমন চলছে?
ভালো চলছে।
ভ্যান থেকে আজকে একটা বড় দোকান খুলে বসেছো, তো এটা পেছনে স্ট্রাগলটা একটু বলো।
এটা তো প্রথমে চেষ্টা করে যেতে হয়েছে নিজের মতো আর নিজের উপর বিশ্বাস আর তোমাদের ভালোবাসায় আজকে এখানে।
একদম। আর খাবারের টেস্ট?
খাবার তো আমি চাইছি যে কম পয়সায় ভালো খাবার দেবো, সেই জন্য এখানে দাঁড়াতে পেরেছি আজকে তোমাদের ভালোবাসায়। দু রকম থেকে শুরু করেছিলাম, আজকে পাঁচ ছ রকম তোমাদের ভালোবাসায় করতে পেরেছি। আমার দোকানের নাম যেমন মনের ঘুগনিওয়ালা, আমার এই খাবার খেয়ে আমি যেন সবার মনে থাকি, সেই জন্যই এই দামে এই দেয়া সবাইকে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে চল্লিশ টাকায় আট পিস চিকেন মোমো, প্রতিটা বাটিতেই চিকেন পাবে। এই যে এই যে
আচ্ছা, আর কি ইডলি ফিডলি কি সব বিক্রি করছো?
হ্যাঁ, ইডলি আছে, চিকেন ইডলি, নর্মাল ইডলি।
ওকে।
এই যে হচ্ছে ইডলি।
আর চিকেন ইডলি তো আমি কোথাও দেখি না, তো তুমি এখানে চিকেন ইডলিও দিচ্ছ?
আমি এটা নতুন নতুন করলাম, দেখি কেমন হয়। এই যে এটা হচ্ছে চিকেন ইডলি, হচ্ছে পনেরো টাকা পিস, আর নর্মাল ইডলি দশ টাকা পিস, আর চারটে নিলে একটা ফ্রি।
আর তোমার স্পেশালিটি দশ টাকার খাসির চর্বির ঘুগনি দেখাও।
অবশ্যই। এই যে এটা প্রতি প্লেটে তিন থেকে চার পিস চর্বি পাবে এরকম, আর দেশি খাসির চর্বি।
আচ্ছা, একদম পিওর দেশি খাসির চর্বি, তাই তো?
হ্যাঁ, না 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 না।
মানে ভুলভাল কিছু না, তাই তো?
এই হচ্ছে চিকেন কষা, মাত্র কুড়ি টাকায় এরকম পিস পাবে, পঞ্চাশ ষাট গ্রামের পিস। আর এর পাশে আরেকটা আছে, এই যে সেই আমার পুরনো জিনিস।
সেই সেই বাজে কমেন্ট গুলো এসেছিল এই খাসির ছাটের থেকে।
হ্যাঁ, এই সেই জিনিস।
আচ্ছা
এই যে এই হচ্ছে সেই খাসির মাংস মেটের চর্বি, মাত্র তিরিশ টাকায় আট থেকে দশ পিস পাবে এরকম। এই যে এই যে আর না, এর মধ্যে মাংস মেটে আর চর্বি না, কিচ্ছু নেই।
আচ্ছা, তুমি কি এর মধ্যে কোনো ছাট পাট ইউজ করছো? আচ্ছা, এছাড়া আর কিচ্ছু নেই, একদম গ্যারান্টি দিয়ে বলছো?
যদি মাথা টাথা পায় তাহলে আমি সেই জায়গায় ফ্রি খাওয়াবো।
মাত্র চল্লিশ টাকায় আট পিস চিকেন মোমো।
আচ্ছা, প্রত্যেকদিন কি এরকম শেপেরই তৈরি করো না আলাদা আলাদা হয়?
এক একদিন এক এক রকম হয়।
মাত্র চল্লিশ টাকার মোমোর প্লেট কিন্তু আমার হাতে চলে এসেছে, যার মধ্যে এরকম সাইজের আট পিস রয়েছে। এই টোটাল প্লেটটার দামও কিন্তু মাত্র চল্লিশ টাকা। কি আচ্ছা, এই স্যুপের জন্য কি এক্সট্রা চার্জ নিচ্ছ না?
না না না, এর সঙ্গে পরে যদি কেউ চায় তাকেও স্যুপ দেওয়া হচ্ছে আর একবার।
আবার স্যুপ আনলিমিটেড, মানে চল্লিশ টাকার মোমোর প্লেট দিচ্ছে, তার সঙ্গে কিন্তু আবার চিকেন স্যুপও আনলিমিটেড দিচ্ছে।
হ্যাঁ, আর দু রকম চাটনি দিচ্ছি, সঙ্গে স্যুপ যদি পরে কেউ চায় তাও দেবো।
আচ্ছা, স্যুপ আনলিমিটেড আর চাটনি কি আর দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোমো বাদ দিয়ে সবকিছু কিন্তু আনলিমিটেড রয়েছে। এই হচ্ছে চল্লিশ টাকার মোমোর চিকেন। এই দেখো, এই দেখো এরকম ভেতরে চিকেনটাকে কিমা করে দেওয়া হয়েছে। আমি একটা কথাই বলবো, মাত্র চল্লিশ টাকায় আট পিস যেখানে দিচ্ছে, তো সেখানে আমি এই চিকেনটা নিয়ে কোনো কিছুই তুলতে পারি না, কারণ চল্লিশ টাকায় আট পিস ভেজ মোমো কেউ দেবে না, ঠিক আছে? এখানে কিন্তু chicken momo দিচ্ছে। খেয়ে দেখি, ভালো খেতে। দাদা বলেছে স্যুপের মধ্যে চিকেন উঠবেই। এই দেখো এরকম চিকেন উঠেছে স্যুপের মধ্যে। আচ্ছা একটু খাওয়া যাক। আহ
গরম গরম ঝাল ঝাল গোলমরিচ দিয়ে করা এটা।
আচ্ছা আচ্ছা, স্যুপটা বেশ ভালো হয়েছে।
এই সবুজটা হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, রসুন এইসব দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো পুদিনা পাতার চাটনি। চাটনিটা আবার নেবো আমি, এতটাই ভালো হয়েছে। আর এদিকে এই মুহূর্তে রেডি হচ্ছে সত্তর টাকার বিরিয়ানি। দেখো সত্তর টাকার বিরিয়ানি কোয়ান্টিটি হচ্ছে এটা। আচ্ছা, দশ টাকার ঘুগনির প্লেট দেখো।
এই যে চর্বি, ওটা খেয়ে তারপরে বলবে ক পিস চর্বি পড়লো। এটা হচ্ছে আমার বানানো মশলা।
চর্বি কি খেয়ে তারপর বলতে হবে?
হ্যাঁ, ক পিস পড়লো।
আচ্ছা, না দূর লাগবে না।
তেঁতুল দেবো?
তুমি কি এর মধ্যে আমাকে দু পিস ভালোবেসে দিতে পারবে খাসির ছাট?
হ্যাঁ
খাসির ছাট না মানে মাংস।
হ্যাঁ, কিন্তু সবাই এসে বললে কিন্তু দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, চলো, আমি রিকোয়েস্ট করেছি বলে আমাকে দেবে, কারণ এত জায়গায় ভিডিও করতে যাই, এত খাসি খেলে অবস্থা দুদিনে খারাপ হয়ে যাবে। তো আমি টেস্ট করবো বলে আমি দু পিস নিয়ে নিলাম। আমি দাদাকে রিকোয়েস্ট করেছি, এই জন্য কিন্তু এরকম সাইজের দু পিস হয়েছে, যেটা বলে মেটে চর্বি মাংস, সেটা নিয়ে নিয়েছি। আচ্ছা দাদা, এরকম এরকম সাইজের আট পিস তিরিশ টাকা।
হ্যাঁ, এই বাটিতে যতটা ধরবে ততটা।
আচ্ছা আচ্ছা, এই বাটিতে এরকম সাইজের যতটা ধরবে ততটা কিন্তু দেবে মাত্র তিরিশ টাকায়। দাদা বললো আগে খাও তারপরে বলবে ক পিস পড়েছে। এ দেখো এরকম এক পিস পড়েছে, আমি এখান থেকে খাই। সে আগের টেস্টই ধরে রেখেছে। এদিকে পেঁয়াজ টেয়াজ দিয়ে দিয়েছে, এদিক থেকে একটু খেয়ে দেখি। হুম, ঠিকঠাক আছে। দেখো আমরা প্রচুর জায়গায় ভিডিও করি, প্রচুর জায়গায় প্রচুর রকমের খাবার খাই, তো এক প্লেটে আট পিস দিচ্ছে, এটা আমার পক্ষে খাওয়া সম্ভব না।
আট পিস আট পিসের বেশি ছাড়া কম পাবে।
আট পিসের বেশি ছাড়া কি
এই যে এই প্লেটে এরকম যে কটা পিস ধরবে সেটা যদি দশটা ধরে দশটা, বারোটা ধরলে বারোটা, ছটা ধরলে ছটা।
কি বলছে?
নর্মালি আটটা ধরে, আটটা দশটা ধরে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, এরকম সাইজের পিস রয়েছে, মেটে চর্বি মাংস, এছাড়া কিন্তু ভুলভাল কিচ্ছু ইউজ করছে না। আসো, একদম গাঢ় খাসির মাংস। দেখো এখানে আরেকটা চর্বি পড়েছে, এখানে আরেকটা চর্বি, তিন পিস চর্বি তুমি এখানে দিয়েছো।
এই যে ভাই খেলো, ভাই প্রতিদিন আমার রেগুলার কাস্টমার।
আচ্ছা, কেমন লাগে ভাই? ভালো, প্রায় খাওয়া হয়? বাহ বাহ। মনের ঘুগনিওয়ালা গাংনাপুরে সবার মনের মধ্যে চলে গেছে, তো আমারও বেশ ভালো লাগে। এই দেখো আরেকটা চর্বি,
এই হচ্ছে আমার দোকানের পনেরো টাকার চিকেন ইডলি। আর এই হচ্ছে বাদাম দিয়ে নারকল দিয়ে একটা সস।
চাটনি।
হুম, আর এই যে ধনে পাতা, পুদিনা পাতা, আর এই যে হচ্ছে কেচাপটা। এই যে হচ্ছে পনেরো টাকা।
এই মুহূর্তে আমার হাতে চলে এসেছে মাত্র পনেরো টাকায় চিকেন ইডলি, ঠিক আছে? এতদিন কিন্তু ইডলি আমি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এরকম চিকেন ইডলি যে এই গাংনাপুরে এসে পাবো আমি এটা সত্যি আশা করিনি। একটু নিয়ে নিই। আর এই দেখো, এটা ফাটাফাটি খেতে, ভেতরে চিকেনটাকে কিমা করে দেওয়া হয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো চিকেন, এই হচ্ছে চিকেন, এই যে দেখো। হুম, ইডলিটা বেশ ভালো খেতে। তো ইডলিটাও জমিয়ে খাবো। তো আমি একটা কথাই বলবো, গাংনাপুর থেকে যারা দেখছো বা গাংনাপুরের আশেপাশে যারা দেখছো তারা একবার হলেও টেস্ট করতে পারো। তাহলে লোকেশনটা একটু বলে দাও তো দেখি।
রানাঘাট বনগাঁ লাইনে গাংনাপুর প্ল্যাটফর্ম পড়ে, আর প্ল্যাটফর্ম থেকে গেটের কাছে এসে বাঁদিকে আমাদের।
ওকে, দেখো দোকানের ভিড়টা দেখো, সন্ধ্যাবেলা একটুখানি ভিড়টা দেখাও, ঠিক আছে? রেলগেটের থেকে একদম যে আইসমালি দিয়ে যে রাস্তা যাচ্ছে সেই রাস্তায় কিন্তু মনের ঘুগনিওয়ালার দোকান, নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো চলো টাটা, আজকের মতো ভিডিও রাখছি এইটুকুনি। চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো দেখা হবে নতুন ভিডিওতে নতুন খাবারের সন্ধান নিয়ে। আরে বাবা, ভিড়টা একটু দেখাও। টাটা টাটা। এরকম ভিড়ের মধ্যে আমাদের ভিডিও করতে হয়, ওদিকে দেখা, এরকম ভিড়ের মধ্যে আমাদের ভিডিও করতে হয়। Tata tata tata.